ওরা তোমাকে রূহ সম্পর্কে প্রশ্ন করে। ওদের বলো, রূহ হচ্ছে আল্লাহর হুকুমজাত। তোমরা এর প্রকৃতি বুঝবে না, কারণ এ ব্যাপারে তোমাদের জ্ঞান খুবই সীমিত। হে নবী, আমি ইচ্ছে করলে তোমার কাছে ওহির মাধ্যমে যা পাঠিয়েছি তা অবশ্যই প্রত্যাহার করতে পারতাম, আর তা করলে তুমি এমন কাউকে পেতে না যে সব কিছু আবার ফিরিয়ে দিতে পারে। ওহী প্রত্যাহার না করা এটা তোমার প্রতিপালকের মেহেরবানি। নিশ্চয়ই তোমার প্রতি তোমার প্রতিপালকের অনুগ্রহ অনেক। হে নবী, ওদের বলো, পৃথিবীর সকল মানুষ ও জিন যদি একযোগে সকল শক্তি দিয়ে প্রচেষ্টা চালায়, তবু এ কোরআনের মতো আরেকটি কোরআন আনতে পারবে না। নিশ্চয়ই আমি মানব জাতির কল্যাণে প্রয়োজনীয় সকল শিক্ষা বিভিন্ন উদাহরণ ও উপমার মাধ্যমে এই কোরআনে বিশদভাবে বায়ান করেছি। কিন্তু হায়, অধিকাংশ মানুষই অবিদ্যা ও সংস্কারের বৃত্তে আটকে থেকে সত্য অস্বীকার করতে চায়। ওরা বলে, তুমি জমিন বিদীর্ণ করে একটি ঝর্ণাধারা প্রবাহিত না করা পর্যন্ত, অথবা তুমি অজস্র ঝর্ণা প্রবাহিত খেজুর বা আঙুরের বাগানের মালিক না হওয়া পর্যন্ত, অথবা তোমার সতর্ক বাণীর মতো আকাশকে টুকরো টুকরো করে ভেঙে না ফেলা পর্যন্ত, অথবা আল্লাহ ও ফেরেশতাদের সামনে হাজির না করা পর্যন্ত, অথবা তোমার সোনার একটি বাড়ি না হওয়া পর্যন্ত, অথবা তুমি আকাশে আরোহণ করে আমাদের পড়ার জন্য সরাসরি কিতাব প্রেরণ না করা পর্যন্ত আমরা তোমাকে বিশ্বাস করব না। হে নবী, ওদের বলো, আমার প্রতিপালক মহান পবিত্র, আমি তো একজন মানুষ, সুসংবাদদাতা রসুল মাত্র। যখনই ওদের কাছে কোনো রসুলের মাধ্যমে আল্লাহর পথ নির্দেশনা এসেছে, তখনই অবিদ্যাসক্ত হওয়ার কারণে ওরা প্রশ্ন করেছে, আল্লাহ কিভাবে একজন মানুষকে রসুল করে পাঠান? আর এই প্রশ্নই ওদেরকে বিশ্বাস থেকে দূরে সরিয়ে রেখেছে। হে নবী, ওদের বলো, যদি ফেরেশতারা তাদের স্বাভাবিক আবাসভূমির মতো পৃথিবীতে চলাফেরা করতে পারত, তবে আমি একজন ফেরেশতাকেই ওদের কাছে রসুল হিসেবে পাঠাতাম। ওদের বলো, তোমাদের ও আমার মধ্যে সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট। তিনি তাঁর সকল সৃষ্টি সম্পর্কে পূর্ণ সচেতন এবং তিনি দেখেন প্রত্যেকের অন্তরে কি আছে।
আল্লাহ যাকে হেদায়েত করেন সে সব সময় সত্য পথের সন্ধান পায়, আর যাকে পথভ্রষ্ট হতে দেন প্রতিপালকের শাস্তি থেকে তাকে রক্ষা করার জন্যে কাউকে পাবে না। মহাবিচার দিবসে ওদের আমি সমবেত করব। ওরা উপুড় হয়ে মুখে ভর দিয়ে চলবে, অন্ধ, বোবা ও বধির। ওদের গন্তব্য হবে জাহান্নাম। যখন জাহান্নামের আগুনের তেজ কমে আসবে তখন আবার আগুন বাড়িয়ে দেয়া হবে। এটাই ওদের শাস্তি। ওরা আমার বিধিবিধানকে প্রত্যাখ্যান করেছিল, বলেছিল, মরে কঙ্কাল হয়ে মাটিতে মিশে যাওয়ার পরও আবার নতুন সৃষ্টিরূপে উত্থিত হব। ওরা কি এটুকুও বোঝে না, যিনি মহাকাশ ও পৃথিবী সৃষ্টি করতে পারেন তিনি ওদের মতো করেই ওদেরকে পুনরায় সৃষ্টি করার ক্ষমতা রাখেন? সন্দেহ নেই তিনি ওদের পুনরুত্থানের জন্যে সময় নির্ধারণ করে রেখেছেন। তবে সকল সীমালঙ্ঘনকারী নিজেদের অবিদ্যা ও সংস্কারের বৃত্তে আটকে থাকে। হে নবী, ওদের বলো, হে মানুষ, তোমরা যদি আমার প্রতিপালকের সকল রহমতের ভাণ্ডারের অধিকারী হতে, তবুও খরচ হয়ে যাবে এই আশঙ্কায় সবটাই কৃপণতা করে আটকে রাখতে। আসলে মানুষ স্বভাবগতভাবেই কৃপণ, আর তোমার প্রতিপালক রহমত বিতরণে মুক্তহস্ত। আমি অবশ্যই মুসাকে নয়টি সুস্পষ্ট নিদর্শন দিয়েছিলাম। বনি ইসরায়েলকে জিজ্ঞেস করে দেখো, যখন সে ফেরাউনের কাছে উপস্থিত হয়েছিল তখন কি ঘটেছিল। ফেরাউন তখন বলল, হে মুসা, আমার তো মনে হয় তুমি জাদুগ্রস্ত। মুসা জবাবে বলেছিল, তুমি নিশ্চয়ই জানো যে মহাকাশ ও পৃথিবীর প্রতিপালকই এ সুস্পষ্ট দিক নির্দেশনা তোমার অন্তর্দৃষ্টি উন্মোচনের জন্যে নাজিল করেছেন। কিন্তু হে ফেরাউন, যেহেতু তুমি তা প্রত্যাখ্যান করার সিদ্ধান্ত নিয়েছ, আমার মনে হচ্ছে তোমার ধ্বংস অত্যাসন্ন। এরপর ফেরাউন বনি ইসরায়েলকে জমিন থেকে নিশ্চিহ্ন করার উদ্যোগ নিল। তখন আমি ফেরাউন ও তার সঙ্গীদের সমুদ্রে ডুবিয়ে দিলাম। এরপর আমি বনি ইসরায়েলকে বললাম, তোমরা এখন এদেশে নিরাপদে বাস করো এবং যখন কিয়ামতের প্রতিশ্রুতি বাস্তবায়িত হবে তখন তোমাদের সবাইকে একসাথে হাজির করব।
আমি সত্যের দিক নির্দেশক হিসেবে কোরআন নাজিল করেছি এবং সত্য সহই তা নাজিল হয়েছে। আর হে নবী, আমি তো তোমাকে কেবল সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবেই প্রেরণ করেছি। আমি কোরআন নাজিল করেছি খণ্ডে খণ্ডে, যাতে তুমি মানুষের সামনে অল্প অল্প করে উপস্থাপন করতে পারো। আমি একে পরিস্থিতি অনুসারে ক্রমশ নাজিল করেছি। হে নবী, ওদের বলো, তোমরা কোরআন বিশ্বাস করো বা না করো, ইতোপূর্বে যাদের এই জ্ঞান দেয়া হয়েছে তাদের সামনে যখনই এই বাণী শোনানো হয় তারা সেজদায় লুটিয়ে পড়ে আর বলে, আমাদের প্রতিপালক তো পবিত্র মহান, তার প্রতিশ্রুতি অবশ্যই পূর্ণ হবে। তারা কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে পড়ে আর আল্লাহ সচেতনতায় আরও বিনয়ী হয়ে ওঠে। এই আয়াতটি সেজদার আয়াত। হে নবী, বলো, তোমরা আল্লাহ নামে ডাকো বা রহমান নামে ডাকো, যে নামেই ডাকো, সকল সুন্দর নামই তো তার। নামাজে কণ্ঠস্বর খুব উঁচু করো না, আবার খুব নিচুও করো না। কণ্ঠস্বরে এ দুয়ের মধ্য পথ অবলম্বন করো। হে নবী, বলো, সকল প্রশংসা আল্লাহর, যিনি কোনো সন্তান গ্রহণ করেননি, তার সার্বভৌমত্বে কোনো শরিক নেই, তার কোনো দুর্বলতা বা অক্ষমতা নেই, ফলে তার কোনো সাহায্যকারীরও প্রয়োজন নেই। অতএব তোমরা সসম্ভ্রমে তাঁর মহিমা ঘোষণা করো।